রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে আওয়ামী লীগের ছাত্র সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের তথ্য উপাত্ত যাচাই করা হচ্ছে। কোনো ধরনের হামলা, মামলা বা হয়রানি করতে এই তালিকা হচ্ছে না বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। পুলিশের একাধিক সূত্র বলেছে, সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টা চালাচ্ছে নিষিদ্ধ ঘোষিত এ সংগঠনের নেতাকর্মীরা। দেশের পরিস্থিতির অবনতি করতে তারা সংগঠিত হওয়ার চেষ্টা করছে। সেই আশঙ্কা থেকে ChhatraLeague নেতাকর্মীদের গতিবিধি অনুসরণ করতে পুলিশ সদর দপ্তর থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। পুলিশ সদর দপ্তর বলছে, ChhatraLeague একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন। আইন অনুযায়ী এদের সব কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ। এ বিষয়ে জানতে চাইলে পুলিশ সদর দপ্তরের সহকারী মহাপরিদর্শক ইনামুল হক সাগর বলেন, যে কোনো মামলার আসামিদের গতিবিধি পর্যবেক্ষণ করা এবং তাদের খোঁজখবর রাখা মামলা তদারকির অংশ। চিঠিতে দেখা গেছে, থানা পর্যায়ে সব নেতাকর্মীকে পাঁচটি তথ্য সংগ্রহ করতে থানার ওসিকে নির্দেশনা দেওয়া হয়েছে। তথ্য সংগ্রহ বিবরণীর একটি ছকে উপজেলা বা থানা ছাত্রলীগের নেতার পূর্ণাঙ্গ নাম ও পরিচয়, জাতীয় পরিচয়পত্রের নম্বর, পাসপোর্ট নম্বর যদি থাকে, রাজনৈতিক পরিচয় ও সংগঠনের অবস্থান, অতীত ও বর্তমান কার্যক্রমের বিবরণ, জিডি বা কোনো মামলা থাকলে তার তথ্য দিতে জরুরি ভিত্তিতে বলা হয়েছে। অপরাধ বিশ্লেষকদের মতে, ChhatraLeague নিষিদ্ধের ঘোষণার পর সংগঠনটির পুনর্গঠন বা বিকল্প শক্তি সঞ্চার করার সম্ভাবনা লক্ষ্য করছে পুলিশ। তাই দেশের রাজনৈতিক পরিস্থিতি অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। ফলে পুলিশ আগেভাগেই ChhatraLeague নেতাকর্মীদের গতিবিধি নজরদারিতে রাখছে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আজকের পত্রিকা। I B T V U S A, New York.